পূজার জন্য ফুলগুলো প্রথমে তুলে নিলাম আর আপনাদের জানালাম সুপ্রভাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটা কলার রেসিপি নিয়ে, পাকা কলার। তার জন্য আমি কিছু পাউরুটিকে ব্রেড ক্রাম করে নিয়েছি, কড়াতে সাদা তেল ছড়িয়ে দিয়েছি, এদিকে কর্নফ্লাওয়ার একটু নিয়ে গুলে নিচ্ছি পাতলা করে। হ্যাঁ বন্ধুরা, এটা পাকা কলারই একটা রেসিপি। কর্নফ্লাওয়ারগুলোকে বেশ পাতলা করেই গুলে নিলাম। এবার আমি দুটো কলা নেব। কলাগুলোকে নিয়ে প্রথমে আমি এ করে দেবো, কেটে দেবো ছোটো ছোটো করে। তার আগে আমি এই প্ল্যাটফর্মটা পরিষ্কার করে দিলাম। এবার কলাটাকে কেটে দিচ্ছি। কলাটা কিন্তু নিজের হিসেবের মতন কাটতে হবে, যতটা আপনি চান বড় রাখতে ততটাই। তো আমি ছোটো ছোটো করেই কেটেছি। এমনি করে প্রথমে সব কলাগুলোকে কেটে নিলাম। নিয়ে এগুলোকে এবার ছাড়িয়ে ছাড়িয়ে যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি তার মধ্যে দেব। দিয়ে তারপরে ওটাকে ব্রেড ক্রাম লাগিয়ে আর ভেজে নেব। বেশ সুন্দর একটা মুচমুচে কলার পকোড়া তৈরি হয়। একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, খুব ভালো হয়। যারা নতুন বন্ধু দেখছেন প্রথমে একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বোতামটা প্রেস করে দেবেন, তাহলে আপনার কাছে নোটিফিকেশানও আসবে। আর ভিডিওটা একটু প্লিজ দেখবেন, দেখে ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন। কলাগুলোকে ব্রেড ক্রামে এক এক করে দিয়ে দিলাম। এবার ভালো করে ওতে কোট লাগিয়ে পাউরুটি ওটাকে ভেজে নিতে হবে। একদমই হালকা রেসিপি আর খেতে কিন্তু খুব ভালো লাগে। কেউ যদি বাড়িতে আসে এমনি করে বানিয়ে দিতে পারেন, ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এমনি করে টিপে টিপে ব্রেড ক্রামটা লাগাতে হবে। আর এই ব্রেড ক্রামটা আমি বাড়িতেই বানিয়েছি, একটু মোটা মোটা পিসে। তো বন্ধুরা আপনারা কে কোত্থেকে দেখছেন জানাবেন। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে পরে please like করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ দেয় বানাতে, ভিডিও বানাবার জন্যে। আর আপনারা লাইক করেছেন, কমেন্ট করেছেন বলেই আমি এতদূর বেড়েছি। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা সব মিলিয়ে এতটা দূর এসেছি। তো এমনি করেই আমার একটু একটু আশীর্বাদ রাখবেন, ভালোবাসা রাখবেন, যাতে আমি জীবনে একটু বাড়তে পারি।
একে অপরকে সাহায্য করলে পরে অনেকটা আগে লোক বেড়ে যায়। আবারও একটা কলা আছে যে, ওটাকেও আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ততক্ষণ, দিয়ে ব্রেড ক্রামে দিয়ে দেবো। কড়াতে যে কলাটা দিয়েছি সেটা কিন্তু খুব নাড়তে হবে না, একটু পরে নাড়বো যাতে ব্রেড ক্রামটাতে সেটে যায়, ভালো করে ভাজা হয়ে যায়। বেশ এটাকে লাল লালে মুচমুচে করে ভাজতে হবে মিডিয়াম আঁচেতে। একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন আর কমেন্টে জানাতে পারেন যে কেমন হয়েছে। খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লেগেছে। আর শরীর, কলা তো ফল হলো, ভালোই লাগবে খেতে। মিষ্টি মিষ্টি কলার পকোড়া। এবার আমি এটা নেড়ে দিলাম। দেখুন ব্রেড ক্রামটা সেটে গেছে এতে, আর লাল লাল করে ভাজাও হচ্ছে। বেশ মুচমুচে করে কিন্তু ভাজতে হবে। আঁচটাকে মিডিয়ামে রাখবেন, তাহলে ব্রেড ক্রামগুলো বেশি তেল টানবে না। লোতে রাখলে পরে তেলটা টেনে নেবে। আবার কতগুলো দিয়ে দিচ্ছি কলা আমি এতে। তো নতুন বন্ধু, পুরনো বন্ধু, আপনারা আমার ভিডিওটা দেখলেন এত পর্যন্ত, আপনার নিজের সময় বার করে, এর জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আপনার সময় বার করে ভিডিওটা দেখলেন, ভালো লাগলো লাইক করলেন, শেয়ার করলেন আর সাবস্ক্রাইব করে দেবেন একটু। দেখুন কেমন হয়েছে, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে কমেন্ট করবেন। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।